হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি আর আমার দিদা কালকে বিকালে দিদার বোনের বাড়ি আইছি, মানে আমার মামার বাড়ি, বিজনি সারাগাঁও, এই জায়গাতে আইছি। মানে আমার কলেজ বন্ধ, আর দিদাও মানে বহুত দিন ধরে কোন জায়গাতে যায় না, তার জন্য বিজনি আইছি। এখন তো মামার বাড়ি আছি, তারপরে মনে মাসির বাড়ি যাম। আর এখন আমারে মামা বিজনি ঘোরাবার নিয়ে যাব। মানে বোনুরা সবাই স্কুলে গেছে, আর আমার বাড়িতে একা একা ভালো লাগতেছে না, মোবাইল দেখার কতক্ষণ থাকমু। তো এখন যামু ঘুরবার।
মামা আমারে বিজনি লক্ষ্মী মন্দিরেও নিয়ে গেছিল ঘোরাবার। এই যে মন্দিরটা।
এখন ঘরে পড়লাম। এই যে আমার তো বুনু, ওই যে কেলা ওইটা তো তুমি, আমি আর তুমি না, ওই যে তুমি তুমি। আমি আর মামা গেছিলাম বিজনি, মামা বাজার করে নিয়ে আইলো আর আমার লক্ষ্মী মন্দির থেকে ঘুরে নিয়ে আইলো। শুনো, বুনু, চুলটা সরাও তো, সরাও, সরাও তো। ওলে আমার বুনু। এই জায়গাতে আইছি তাও, ও গরু গরু। এই জায়গাতে আইছি তাও শাড়ি পরে ভিডিও বানাইতেছি। মামির শাড়ি, মামিরে কইলাম, মামি কইলো হুম পরো, ভিডিও বানাও, মামি ভালোই পায়। তো শাড়ি পরে ভিডিও বানাইতেছি। এই যে আমার বুনু, মুখ দেখাবো না, এই বুনু ফটো উঠাই দিল, তারপরে ভিডিও বানাই। ভাত খাইছো? ভাত খাইছো? কি দিয়া? মাম দিয়া? আলো গুলি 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 গুলু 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 গুলু। এইটা হইলো আমার ছোট মামার মেয়া, তাই না বোনা? তাই। হ্যালো বন্ধুরা, আমি আর আমার বোনু সকাল সকাল ঘুরবার এসেছি এই যে এই জায়গাতে, মানে ওকে বাড়ির লগেই এই জায়গাতেই ঘুরবার এলাম, বেশি দূর যাই নাই। চলো তোমাকে একটা জিনিস দেখাই। হ্যাঁ, আমি আর আমার বোনু এই জায়গাতে আইছি, নদীর মতো, ওই মানে নদী না জানি না কি, এই যে বাঁশের দলং, এই জায়গাতে আমি আর বোনু, সুন্দর জায়গা।
আজকে আমার জন্য আমার বুনু স্কুল গেল না, কারণ বুনু স্কুল গেলে ঘরে একাই থাকি, আমি থাকি, ভাল লাগে না, কথা কওয়ার কেউ নাই। এই যে আমার বুনু কয় কি, আমার মুখ দেখায়ও না, হ্যাঁ, আমি সাজি নাই। ও রাধিকা, আমি কি লাগি তোমার? কি কও? কি লাগি? দিদি। আর তোমার? তুমি তো কথাই কবার পারো না। রাধিকা, একটা হাই দিয়া দাও তো। হ্যাঁ, এমনি করে হাই দিয়া দাও। দেও। আরে দেও, কিছু হবো না। আরে দেও।
না।
কে, লজ্জা পাও? লজ্জা পাও? তুমি দিয়ে দাও তো, শুনো, তুমি একটা হাই দিয়া দাও তো, এমনি করে হাই দিয়া দাও তো। দাও। হাই দিয়া দাও। হি। ও রাধিকা, আজকে তো আমরা শাড়ি পরমু। তুমি পরবা? পরবা তুমি?
না।
কে? কেন?
এমনি।
আজকেও তো আমরা শাড়ি পরমু, ভিডিও বানামু। তোমার কিন্তু দিম না। দিমু না। আহারে, পড়ে গেল রে। আমি রেডি শাড়ি টাড়ি পয়রা। আর এই শাড়িটা হলো ছোট মামির, যে মামি কালকে ওই শাড়ি দিছিল ওই মামির। আর এই যে আমার বুনু, বুনু রেডি, মানে আজকে আমার বুনু রেডি হইছে, কইছে বুনু কই আমার লগে ভিডিও বানাবো, তাই আমার বুনু শাড়ি পরছি। চলো কয়েকটা ফটো উঠি।
তোকে বলবো ভাবি কিছু অল্প কথায়, তুই স্বপ্নে।
কালকে শাড়ি পরে ফটো উঠতে উঠতে সন্ধ্যা হয়ে গেল, তারপর আর কোনো ভিডিও বানাই নাই, তো আজকে বানাইতেছি। তুমগো সবাইরে অনেক অনেক ভালোবাসা রইলো, সবাই ভালো থাকো, সবাইরে টাটা।